শয়তান কি আকাশ থেকে পড়ে নাকি সে জঙ্গলে থাকে, পাহাড় পর্বতের দূর কোন গুহায়, নির্জন কোন জগতে, অন্ধকার ঘরে, পুরনো ভাঙ্গা ভুতুড়ে বাড়িতে থাকে? এর কোনোটাই না। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, আসলে আমরা তো শয়তান পুষি, শয়তান বড় করে তুলি, আমরা শয়তানকে চাই, আমরা শয়তানকে ভালোবাসি। শুনতে খারাপ, কিন্তু এটাই বাস্তব। মানুষ যখন জন্ম নেয় তখন তার গায়ে কোন ট্রেডমার্ক লেখা থাকে না। বোধহয় আমরাই আমাদের প্রয়োজনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শয়তান, ভগবান, গুরু, শিষ্য, নেতা, প্রজা, রাজা, মন্ত্রী তৈরি করি। আমরা তাদেরকে সেইভাবে দেখতে চাই, তবেই আমরা নিজেদেরকে সুখী, নিজেদেরকে খুশি, নিজেদেরকে সম্পূর্ণ মনে করতে পারি। তেমনই শয়তান হতে গেলে বড় বড় লাল চোখ, বিদঘুটে সাজ পোশাক, অদ্ভুত খাবার, অদ্ভুত বসন, কানে দুল, হাতের তলোয়ার হতে হয় না। সুদর্শন, পরিমার্জিত, শিক্ষিত, স্বল্পভাষী, লেখনী ধারণ করা, সুমিষ্ট নয়নাভিরাম, অত্যাধুনিক, আমাদের একান্ত পরিচিত কোন মহাপুরুষ, যে কোনো শিক্ষক, উকিল, সৈনিক, পুলিশ, ডাক্তার, যে কেউ শয়তান হতে পারে। আমাদের পাড়ার বন্ধু, অফিসের কলিগ, ছোটবেলার সঙ্গী, কাকা, দাদা, মামা, পড়শি, বন্ধুর বন্ধু, যে কেউ হতে পারে এক দুর্ধর্ষ শয়তান। সবার ভিতর শয়তান থাকে, সবার ভিতর থেকে তলোয়ার, আর সেটা থাকে মনে। শুধু আমার আপনার উপর নির্ভর করে আমরা কোন মোডে যাব, শয়তান মোড, দেবতা মোড নাকি মানুষ মোড। ঠিক ধরেছেন, ঘুরে ফিরে সেই জ্যোতিষী, জ্যোতিষ চর্চা, দেবগণ, নরগণ আর রাক্ষসগণ। আমরা যেন কিছুতেই আর উন্নত হতে পারছি না, আমাদের গলায় দড়ি দিয়ে গরুর মতো কেউ যেন আটকে রেখেছে। আমরা কি সত্যিই পারি না এই বেড়া টপকে যেতে? বন্ধুরা ভেবে দেখুন, কমেন্ট করুন।